কাউকে নিয়ে আমরা যখন আলোচনা করি তখন তার গুণগুলোকে আমরা ঠিক এইভাবে বলার চেষ্টা করি। কোনো ব্যক্তির বা কোনো লোকের বা কোনো ব্যক্তি সম্পর্কে যখনই কোনো আলোচনা করি, সেই আলোচনা প্রসঙ্গে তখন এইভাবে কথাগুলো আমাদের মুখ থেকে বার হয় যে যেমন ধৈর্য তেমন জ্ঞান, যেমন সাহস তেমন বুদ্ধি, যেমন দক্ষতা তেমন দৃঢ়তা, যেমন তোমাদের পরিশ্রমী হতে হবে তেমনি তোমাদেরকে প্রতিভাবান হতে হবে। তো এই ধরনের বাক্যগুলো যেগুলো বাংলায় তোমরা সবসময় বলো, কোনো না কোনো সময় প্রসঙ্গে বলো, তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে দেখে নাও এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে মানে যে কিভাবে বলবে তার যে স্ট্রাকচার সেইটা দেখে নাও। এখানে প্রত্যেকটা সেন্টেন্সে দেখো আমি সাবজেক্টকে উল্লেখ করিনি, মানে কার বিষয়ে বলা হচ্ছে সেইটা আমি উল্লেখ করিনি। তো এখানে ধরে নাও ওর যেমন ধৈর্য আছে তেমন সাহস আছে, তার মানে সাবজেক্ট হলো ও, মানে হি, সে। পরেরটা এখানে ওদের যেমন সাহস আছে তেমন বুদ্ধি আছে, তার মানে সাবজেক্ট হলো ওরা, ঠিক আছে। পরেরটা ওর যেমন দক্ষতা আছে তেমনি দৃঢ়তা আছে, তার মানে সাবজেক্ট হলো ও, মানে হি। পরেরটা যেমন পরিশ্রমী হতে হবে, তার মানে আমি তোমাকে অ্যাডভাইস করছি, তোমাদেরকে অ্যাডভাইস করছি, উপদেশ দিচ্ছি যে তোমাদের যেমন পরিশ্রমী হতে হবে তেমনি প্রতিভা থাকতে হবে, তার মানে সাবজেক্ট হলো ইউ. এইবারে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দেখাই। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো একটু বড় হবে, সেন্টেন্সের দুটো করে পার্ট আছে, একটু দেখে নাও। এই একটা পার্ট, এই একটা পার্ট, এইটা, এইটা, প্রত্যেকটারই দুটো করে পার্ট আছে। এই দুটো পার্টের জন্য তার মানে সেন্টেন্সের দুটো অংশ তৈরি হবে। তার মানে প্রথমে জাস্ট বসবে, প্রথম পার্ট জাস্ট অ্যাজ, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে আদার্স। এটা হলো প্রথম পার্ট, ঠিক আছে। যেমন দিয়ে যে অংশটা আছে এইটার জন্য সেই মানে এই স্ট্রাকচারটা সেইটুকুর জন্য ব্যবহার হবে। যেমন ধৈর্য এটাকে এই স্ট্রাকচারে ফেলবে, যেমন সাহস, যেমন দক্ষতা, যেমন পরিশ্রমী এই স্ট্রাকচারে, ঠিক আছে। তারপরে যে স্ট্রাকচারটা আসছে, প্রথমে সো বসাও, তারপরে হেল্পিং ভার্ব। এখানে কিন্তু অপারেটর বা হেল্পিং ভার্ব আগে বসছে সাবজেক্টে। So helping verb plus subject plus verb plus others.
ঠিক আছে? সেন্টেন্স স্ট্রাকচারটা অনেকটাই বড়। তার মানে তেমন দিয়ে যে বাক্যটা আছে, বাক্যের অংশটা আছে, সেই তেমন দিয়ে বাক্যের অংশটাকে তোমাদেরকে এই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করতে হবে। কিভাবে লেখা আছে? প্রথমে সো বসাবে, তারপরে helping verb, tense wise helping verb বসবে কিন্তু, তারপরে সাবজেক্ট যে আছে সে, তারপরে মূল ভার্ব, তারপরে আদার্স। আদার্স বলতে এখানে এই ধৈর্য, জ্ঞান, সাহস, বুদ্ধি, দক্ষতা, দৃঢ়তা, পরিশ্রমী, প্রতিভা, এই যে নাউন বা অ্যাডজেক্টিভগুলো আছে সেইগুলো এই আদার্সের জায়গায় বসছে। ঠিক আছে? এবার সেন্টেন্সগুলো তৈরি করি, দেখে নাও। যেমন ধৈর্য তেমন জ্ঞান, মানে ওর, তাহলে just as he has patience so does he have knowledge. কি দাঁড়ালো? পুরো ইংলিশটা যদি বলো কি বলবে? Just he has patience so does he have knowledge. পরেরটা, যেমন সাহস তেমন বুদ্ধি, একইভাবে জাস্ট অ্যাজ he, এখানে আমি সাবজেক্টটাকে ওরা মানে ওদের ধরে নিচ্ছি, তার মানে সাবজেক্ট হলো দে, ওদের যেমন সাহস তেমন বুদ্ধি, তার মানে just as they have, just as they have courage so do they have intelligence. ঠিক আছে? তাহলে পুরো সেন্টেন্সটাকে ইংলিশে বললে কি বলবে? Just as they have courage so do they have intelligence. ওদের যেমন সাহস তেমন বুদ্ধি। পরেরটা, যেমন দক্ষতা তেমন দৃঢ়তা, কার না ওর, তার মানে ও সাবজেক্ট। কি হবে English? Just as he has দক্ষতা skill, just as he has skill so does he have determination, determination. ঠিক আছে? ইংলিশটা কি বলবে? Just he has skill so does he have determination. পরেরটা, এখানে সাবজেক্ট তুমি বা তোমরা, তোমাদের যেমন পরিশ্রমী হতে হবে তেমনি প্রতিভা থাকতে হবে তোমাদের, তার মানে just as you have to be hard working So do you have to have to be talented. ঠিক আছে? তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? Just as you have to be hard working, so do you have to be talented. যেমন তোমাদের পরিশ্রমী হতে হবে, তেমন তোমাদের প্রতিভাবানও হতে হবে। তাহলে খুবই প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের বাংলাগুলো কারো সম্পর্কে আমরা যখন তার গুণ নিয়ে, তার কোনো চরিত্র নিয়ে আমরা যখন কোনো কথা বলছি, তখন আমরা বাংলায় এই ধরনের কথাগুলোই বলি। যেমন ধৈর্য তেমন জ্ঞান, যেমন সাহস তেমন বুদ্ধি, যেমন দক্ষতা তেমন দৃঢ়তা। তাহলে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে ইংলিশে বলতে হবে।